Krishna Krishna Hare Krishna. তো যুধিষ্ঠির মহারাজ রাজসূয় যজ্ঞ করেছিল এবং এখানে শিশুপালকে হত্যা করেছিল এবং শিশুপাল তারপর বৈকুণ্ঠ লোকে প্রবেশ করে। তো সে সম্বন্ধে শ্রীমদ্ ভাগবতমে বলা হয়েছে যে কৃষ্ণের মহিমা কীর্তন করার পর রাজা যুধিষ্ঠির, ভরদ্বাজ মুনি, গৌতম মুনি, বৈশিষ্ট্য মুনির মতো উপযুক্ত গুণ সম্পন্ন সকল ব্রাহ্মণেরা রাজসূয় যজ্ঞের পুরোহিত রূপে নির্বাচিত করলেন। তারপর চতুর্বর্ণ সকল শ্রেষ্ঠ অতিথিগণ যজ্ঞের অনুষ্ঠান দর্শন করার জন্য আগমন করলেন। তো এই যজ্ঞর শুরু হলো অগ্রপূজা আচার সম্পাদনের জন্য। কে এই সম্মান পাবেন বা কাকে করা উচিত সেই জন্য সমস্ত সদস্যদের আহ্বান করা হলো। তখন কৌরবদের সহদেব বললেন, দুর্যোধনের ভ্রাতা সহদেব বললেন যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ নিঃসন্দেহে শ্রেষ্ঠ ব্যক্তি, কারণ তিনি স্বয়ং বৈদিক যজ্ঞের পূজিত সকল বিগ্রহের মূল স্বরূপ। হ্যাঁ, দুর্যোধনের ভাইয়ের কত সুন্দর জ্ঞান। হ্যাঁ, তো সে বলছে যে ভগবান শ্রীকৃষ্ণকে অগ্রপূজার সম্মান দেওয়া হোক, কারণ উনি প্রত্যেকের হৃদয়ে পরমাত্মা রূপে তার ভূমিকা এবং তিনি ব্রহ্মাণ্ডের সকলের জন্য নির্দিষ্ট ধরনের কর্মে উপযুক্ত হওয়ার আয়োজন করেন এবং তার কৃপার দ্বারাই কেবলমাত্র মনুষ্যগণই নয়, বিভিন্ন পূর্ণ কর্মের অনুষ্ঠান করে তার কল্যাণকর ফল গ্রহণে সমর্থ হতে পারে। যে তাকে পূজা করে সেই সকল জীবেরই পূজা করে। হ্যাঁ, বলছে ভগবান কৃষ্ণকে যে পূজা করে সে সকল জীবেরই পূজা করা ফল পায়, মানে সমস্ত দেবতার পূজা করার ফল পায়, সমস্ত পিতৃপুরুষের পূজা করার ফল পায়। হ্যাঁ, যে ভগবান কৃষ্ণের পূজা করে। তাই নিশ্চিত রূপে ভগবান কৃষ্ণকেই তার পূজা, কৃষ্ণকেই অগ্রপূজা হওয়া উচিত। হ্যাঁ, তা সেটা সবার প্রায় সকলেই সহদেবের প্রস্তাবকে সম্মত করলেন। সমস্ত ব্রাহ্মণেরা, হ্যাঁ, এবং বড় বড় মুনিরা উচ্চস্বরে তাকে অভিনন্দিত করল। তাই রাজা যুধিষ্ঠির আনন্দের সঙ্গে শ্রীকৃষ্ণের পূজা করলেন এবং তার পাদও ধৌত করালেন। মানে ভগবান শ্রীকৃষ্ণের পা ধোয়ালেন এবং রাজা সেই জল গ্রহণ করলেন, মানে পা ধৌতে জল গ্রহণ করলেন, তারপর নিজেদের মাথায় ছিটিয়ে দিলেন এবং তার পত্নীগণ, কনিষ্ঠ ভ্রাতাগণ, আত্মীয়বর্গ তারা সকলেই মাথায় জল নিলেন। তখন প্রত্যেকেই জয় হোক জয় হোক বলে ধ্বনি দিলেন এবং ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম নিবেদন করার পর আকাশ থেকে পুষ্পবর্ষণ বাড়ি হয়েছিল।
তো ভগবান শ্রীকৃষ্ণকে এই রাজস্ব যজ্ঞে যখন যুধিষ্ঠির মহারাজ অগ্রপূজা করলেন, তো এটা একমাত্র শিশুপাল মেনে নিতে পারেনি। কিন্তু শিশুপাল শ্রীকৃষ্ণের এই পূজা ও মহিমা কীর্তন সহ্য করতে পারলেন না। সে তার আসন থেকে উঠে ভগবান শ্রীকৃষ্ণকে অগ্রপূজা করার জন্য বয়স্ক জ্ঞানী এবং ব্রাহ্মণ মুনিদের কঠোরভাবে ভর্ৎসনা করলেন। তখন ব্রাহ্মণরা এবং মুনি ঋষিরা তাকে শান্ত হওয়ার জন্য বলেন, কিন্তু সে বলল, এই কৃষ্ণ বৈদিক সামাজিক এবং পারমার্থমিক পরম্পরা পন্থা এবং সম্ভ্রান্ত পরিবারের সমাজের বহির্ভূত। সে বলল, ভগবান শ্রীকৃষ্ণ বনেদি পরিবারের নয়, সম্ভ্রান্ত পরিবারের নয়, সে ধর্মের কোনো নীতি জানে না, অনুসরণ করে না, হ্যাঁ, এবং তার কোনো ভালো গুণ নাই। শিশুপাল হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের মাস্ততো ভাই, পিসির ছেলে। এ জন্মগ্রহণ হয়েছিল তখন ওর চারটে হাত তিনটে চোখ ছিল। তো সেই সময় তার পিতামাতা তাকে পরিত্যাগ করেছিল, কিন্তু আকাশবাণী হয়েছিল যে যথা সময়ে এটা এই হাত ও দুটো হাত এবং একটা চোখ খুলে পড়ে যাবে। তো একবার ভগবান শ্রীকৃষ্ণ যখন তার পিসির বাড়ি ঘুরতে যায়, তখন এই শিশুপালকে কোলে নেয় এবং সেই সময় তার দুটো হাত একটি চোখ অমিট হয়ে যায়, মানে অদৃশ্য হয়ে যায়। তখন তার মা মানে ভগবান কৃষ্ণের পিসি তাকে অনুরোধ করে যেন শিশুপালকে কখনো যেন বধ না করে, কিন্তু ভগবান সেটা মেনে নিতে পারেনি। তারপর কথা দেয় যে ঠিক আছে, শিশুপালের 100টা অপরাধ আমি ক্ষমা করব। তো শিশুপাল এইভাবে সেই রাজ্যসভাকে ক্রমাগত নিন্দা করতে থাকে, কাদের? ব্রাহ্মণদের, মুনি ঋষিদের এবং বয়স্কদের। এবং কৃষ্ণ এই শিশুপাল একবার গঙ্গাপুত্র ভীষ্মকে প্রচণ্ড অপমান করেছিল, কিন্তু সেই সময় ভগবান শ্রীকৃষ্ণের জন্য শিশুপাল বেঁচে যায়। তো শ্রীকৃষ্ণ যখন রাজ্যসভার যজ্ঞে ব্রাহ্মণদের ক্রমাগত নিন্দা করে, সাধুদের নিন্দা করে, তখন ভগবান শ্রীকৃষ্ণ মৌন ছিলেন। কিন্তু সভার অনেক সদস্যরাই তার কর্ণকে আচ্ছাদিত করলেন, মানে কান ঢাকা দিয়ে বেরিয়ে গেলেন এবং সভা ত্যাগ করলেন। এবং পাণ্ডব ভ্রাতাগণ তখন অস্ত্র নিয়ে তাকে হত্যা করার জন্য প্রস্তুত হলেন। তো ভগবান শ্রীকৃষ্ণ তাদের মানে নিবারিত করলেন, মানে তোমরা কুলডাউন হও, কিন্তু পরিবর্তে অপরাধীকে শিরচ্ছেদ করার জন্য সুদর্শন চক্র ভগবান আহ্বান করলেন। হ্যাঁ, এবং ঠিক সেই মুহূর্তে এক আলোর রশ্মি শিশুপালের দেহ, মৃতদেহ থেকে বেরিয়ে এসে ভগবান শ্রীকৃষ্ণের চিন্ময় দেহে প্রবেশ করলেন। এইভাবে শিশুপাল 3 জন্ম ভগবানের সঙ্গে শত্রুরূপে জীবনযাপন করেন। পরে শিশুপাল এক নিরন্তরতা আচ্ছা, এইভাবে শিশুপাল তারপরে বৈকুণ্ঠ লোকে প্রবেশ করেন। রাজা যুধিষ্ঠির তখন সভায় মনোনীত অতিথি ও পুরোহিতদের প্রচুর পরিমাণে উপহার প্রদান করলেন এবং অবশেষে তিনি প্রায়শ্চিত্ত হোম নামক শুদ্ধি ও আহুতি দিলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ এবং আহুতি দিলেন। রাজসূয় যজ্ঞ সম্পূর্ণ হলো এবং ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে বিদায় গ্রহণ করে তার পত্নী এবং মন্ত্রীগণরা দ্বারকার উদ্দেশ্যে যাত্রা করলেন। রাজা যুধিষ্ঠির ঐশ্বর্যের সমৃদ্ধি প্রকাশ দর্শন করে এছাড়া প্রত্যেকে আনন্দের সঙ্গে রাজসূয় যজ্ঞের এবং যজ্ঞেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মহিমা প্রশংসা করে দুর্যোধন তা প্রশংসা করল এবং দুর্যোধন তা সহ্য করতে পারল না। হরে কৃষ্ণ।